কলকাতার প্রথম ThemePujo কোথায় হয়েছিল? আজ আমরা যত ThemePujo দেখি, আলোর খেলা, কাঠামোর কারুকাজ, এই থিমপুজোর শুরুটা কোথা থেকে? সেটা ছিল 1983 সালে। জায়গাটার নাম ইকবালপুরের থার্ড ব্যাটালিয়ন পুজো। থিমপুজোর ইতিহাস নিয়ে গবেষণা করলে দেখা যায় যে জনপ্রিয় ধারায় নাকতলা উদয়ন সংঘকে 1990 সালের প্রথম ThemePujo হিসেবে ধরা হলেও আসল প্রথম ThemePujo হয়েছিল 1983 সালে ইকবালপুর থার্ড ব্যাটালিয়ন ক্লাবে। ওরাই প্রথম ভেবেছিল একটু অন্যরকম কিছু করা যাক, একটা ভাবনা দিয়ে সাজানো হোক প্যান্ডেল আর প্রতিমা। এটাই ছিল প্রথম ডকুমেন্টেড ThemePujo কলকাতায়। তারপর এই ভাবনাটাই ছড়িয়ে পড়ে সারা শহরে বছর বছর। প্যান্ডেল মানেই থিম, এই ধারণা জমে যায় মনের ভিতর। আজ থিম ছাড়া পুজো যেন কল্পনাই করা যায় না। আলোর নিচে দাঁড়িয়ে জানিয়ে দিই কৃতজ্ঞতা সেই ইকবালপুরের থার্ড ব্যাটালিয়নকে। তাদের স্বপ্ন আজ কলকাতার শ্বাস। আর যদি এই ইতিহাস তোমার মনে দাগ কাটে, তাহলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো KolkataCocktail-এর সঙ্গে DurgaPujo র প্রতিটা গল্প জানার জন্য। KolkataCocktail DurgaPujo আসছে, আজকের পর্ব 3।